সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে একটা মরণ বান, যেটা যদি আপনি আপনার শত্রুর উপর প্রয়োগ করেন তাহলে সে নিশ্চিত মারা যাবে। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন আপনার বারোটা ঘরের একটা নকশা আছে, সেটা আপনাকে লিখতে হবে। তো এটা আপনাকে লিখতে হবে অমাবস্যাতে। অমাবস্যা যেদিন হবে সেদিন রাতে আপনাকে যে কোনো শ্মশানে যে ভোজপত্রের মধ্যে গুরুচনকালী দ্বারা লিখতে হবে। নিচে শত্রুর নাম এবং তার পিতামাতার নাম এবং তার ঠিকানাটা উল্লেখ করবেন। নকশা লেখার সময় আপনি একা নির্জনে থাকবেন, কারো হেল্প নেওয়া চলবে না, সম্পূর্ণরূপে একা থাকবেন, উলঙ্গ অবস্থায় নকশা লিখবেন। এমনভাবে উলঙ্গ হবেন যে আপনার শরীরে একটা সুতাও যেন না থাকে, জাস্ট আপনি, কোনো কাপড় চোপড়, কোনো সুতা, তাবিজ টাবিজ কিছুই থাকতে পারবে না। সেভাবেই আপনাকে নকশাটা লিখতে হবে। নকশা লেখার শেষে আপনাকে সেই নকশাটা একটা অষ্টধাতুর মাদুলিতে ভরে আপনাকে আগুন জ্বালাতে হবে। সেই আগুনের মধ্যে আপনাকে নকশাটা তাপ দিতে হবে। কিছুক্ষণ তাপ দিবেন, ধরেন দুই চার মিনিট। তাপ দেওয়া শেষে আপনাকে সেটা সেই শ্মশানেই পুঁতে দিতে হবে। এমনভাবে পুঁতবেন যেন সেটা কেউ খুঁজে না পায় বা বৃষ্টি দিলে যেন মাটির নিচ থেকে বেরিয়ে না আসে। এটা যদি সঠিকভাবে এক সপ্তাহ যদি মাটির নিচে থাকে তাহলে ওই এক সপ্তাহের মধ্যে শত্রু কিন্তু প্রাণে মারা পড়বে। তবে অন্যায়ভাবে এই ধরনের ভয়ঙ্কর মরণ বান বা মারণ বান প্রয়োগ করা অনুচিত। ছোটোখাটো বিষয়ে আপনি চাইলে আপনার শত্রুরে অন্য কোনো শাস্তি দিতে পারেন। এই ধরনের মরণ বান খুব রেয়ার কেসে আপনি ইউজ করতে পারেন আমার অনুমতি সাপেক্ষে। তো এই ছিল আজকের ভিডিও। ব্যক্তিগত কাজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।